আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো আমার দ্বারও দেখতে পাড্ডা আপনারা একজন বয়স্ক মহিলা বয়াত, তাইন খুব অসুস্থ। তো তানোর বেমার হয়েছে ক্যান্সার। তো মেডিসিন করতে হইলে বাক্কা টাকার প্রয়োজন। তো পয়সা কড়ি তেমন নাই, যার কারণে আমরার এবং আপনারার দ্বারস্থ হয়েছে। আমরা ভিডিও বানাইয়া দিই আর আপনারা পয়সা দিয়ে সাহায্য সহযোগিতা করেন। লগে আছেন তানোর ফুয়া। আপনার হরুতা মরুতা কয়জন আছেন?
ও দুই ফুড়ি আর এক ফুয়া।
আচ্ছা, তো ফুয়া কিতা করেন?
ফুয়ায় তো ফাঁকার কাম করেন, তানু বড়, তানু পরিবার সাতজন।
আচ্ছা,
তান বাপও আছে ওলা বুড়া, বড় ফুড়ি এগুনা তিন লইয়া ছাড়া আর খামলা নাই, ও খালি ফুয়ার উপরে।
হ্যাঁ, ডাক্তারে দেখাইছিলেন?
দেখাইছি।
কিতা কইছেন?
ডাক্তারের তো সোনোগ্রাফ করিয়া পয়সা নাই আর দোয়াই নিতাম পারছি না।
ইস, শুনিয়া দুঃখ লাগে। সোনোগ্রাফি করাইছেন, ডাক্তারে কইছেন সোনোগ্রাফি করালেন, লগে সোনোগ্রাফি করাইছেন, কিন্তু পয়সা না থাকার কারণে মেডিসিন আনতে পারছেন না, যার কারণে আজকে তানোর ও অবস্থা। তো আপনারা প্রায় ভিডিওতো আমরা সাহায্য সহযোগিতা করেন, সবরে মোটামুটি <clears throat> দেন, যে যতটুকু পারেন পয়সা দিয়ে সাহায্য সহযোগিতা করেন। তো তান্ডওয়ালা ওরকম পয়সা দিয়ে আপনারা সাহায্য সহযোগিতা করেন, কারণ মার বয়সী হইবা, তো আপনারা মা মনে করিয়াও তান্ডে তুড়াতুড়ি দিয়া সাহায্য সহযোগিতা করেন। নিচে তানোর ছেলের স্ক্যানার দেওয়া আছে, এরপরে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করিয়া যেন যত পারেন দিয়া সাহায্য সহযোগিতা করেন, যাতে তাই বালা ডাক্তার দেখাইয়া মেডিসিন লইতে পারেন। ঠিক আছে, আর কিছু কইবা এনে কও, সবাই আমারে দেও দোয়া উয়া কর্ম আপনারা।
যে তো সবে দিতে আল্লাহ আসতে আমার দোয়া করবো, আমার বেমার খান যদি কমে।
তুমি কিছু কইবা?
আসসালামু আলাইকুম। আমি <clears throat> বহুত মজবুরিত পড়িয়া আপনাদের কাছে হাত পাতাইছি, আর নাইলে আমি হাত পাতাইলাম না। আমার মা বেটির বাসাইয়া বহুত দুঃখ লাগে, আপনাদের তোলা সাহায্য করতা আমার।
আর ভিউয়ার্স, আপনারা জানেন গড় যদি একজন বেমারি মানুষ থাকেন, বিশেষ করিয়া মা বাবা যদি বেমার থাকেন, তাইলে যেন গড় ছেলেও কোয়া মেয়েও কোয়া ভাই বোন যেসাও থাকুক বা মোটামুটি টোটাল শান্তি মিলে না। কত সময় খালি চেষ্টা করা যায় যেন মারে বালা করতাম, বাপরে বালা করতাম, দরকার হয় একবারে দুনিয়ার এক সাইডও নিয়ে যায়, কিন্তু বালা করতে লাগে। তো ডাক্তারও গেছে হইলে ডাক্তারি মেসাবর লাইন হইলে মেসাব মোটামুটি যে কোনো অ্যাঙ্গুলে দৌড়াইয়া হোক নিজর খানি দানি ঘুম সব হারাম করিয়া মানে মেডিসিন করার ইচ্ছা জাগে। এরপরেও তান তানোর অবস্থা হয়েছে পয়সা নাই। তো আপনারা যেইন যত পারেন দিয়া সাহায্য সহযোগিতা করেন এবং ভিডিওটা শেয়ার করেন, যাতে কোনো পয়সালা বাইর গেছে যদি গিয়া পৌঁছে তানোর দয়া মায়া হামাইলে সাহায্য সহযোগিতা করবা তান্ডে বেশ করে। ধন্যবাদ।